প্রথমে হচ্ছে আমরা রাহাত ভাইয়ের পক্ষ থেকে আসছি। হ্যাঁ, রাহাত ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের রাহাত ভাইকে চিনেন, নাম শুনেছেন তাই না? তো ঠিক আছে, রাহাত ভাই তো সব জায়গায় পৌঁছাতে পারবে না, পারবে কি বলেন? এক রাহাত ভাই এরিয়া কতটুকু জানেন? আগে ছিল বাগেরহাট এবং কচুয়া, এখন হয়েছে কোনটা? বাগেরহাট সদর, চিতলমারী, মোল্লারহাট, জানেন তো সে খবর? আমরা চেষ্টা করেছি কিন্তু আসলে এটা আসন আমরা ঠিক করতে পারি নাই, সরকার যেভাবে চেয়েছে সেভাবেই হয়েছে আর কি। তো এখন এই বিশাল এরিয়ায় রাহাত ভাই একা কি আসলে সব জায়গায় পৌঁছাতে পারবে? সম্ভব না, সব ঘরে ঘরে সব মানুষের কাছে পৌঁছাতে পারবে না। এজন্য আমরাই যারা রাহাত ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আছি, আমরা প্রত্যেকেই রাহাত ভাই হতে চাই। তো রাহাত ভাইয়ের পক্ষে আমরা কেন কাজ করবো? আমরা আসলে বিগত সময় আপনারা ভুল বুঝবেন না, সেটা হচ্ছে এখানে আমরা অনেক দলের মতের মানুষ সবাইকে নিয়েই সমাজের বসবাস। আচ্ছা, এখন হচ্ছে যে এখানে সব দলের মানুষ আছে, সব ধর্মের মানুষ আছে, বিভিন্ন মতের মানুষ আছে, কিন্তু এই দেশটা তো আসলে কোনো একক দলের না, নাকি ভাই? কোনো একক দলের? এই দেশটা হচ্ছে সবার, যারাই এখানে জন্মগ্রহণ করেছে সকলেরই হচ্ছে দেশ। তো আমরা চাই এই দেশটা যেহেতু আমাদের সবার, আমরা সবাইকে সাথে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে, যেখানে আসলে কোনো রাজনৈতিক হিংসা প্রতিহিংসা, কোনো ধর্মীয় ভেদাভেদ, কোনো শ্রেণীবিন্যাস, নারী পুরুষ, ধর্মীয় যে হানাহানিগুলো হয় এগুলো নির্মূল হয়ে যায়, সবাই যেন নিশ্চিন্তে সুখী শান্তিতে বসবাস করতে পারে। তো এটার বাইরে আপনাদের কোনো চাওয়া পাওয়া আসলে আছে কিনা? জি, তো আমরা চাই যে, আর বিগত সময়ে তো আমরা অনেক সরকার দেখেছি, সেই 1971 সাল থেকে আমরা অনেক সরকারই দেখেছি আর কি। তো একটাবার আমরা তো বাজারে যখন যাই একই জিনিস কিন্তু বারবার খাই না, তো একটাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া দরকার, যে টেস্ট কোনটা কেমন হয় সেটা হলেও দেখা দরকার। যদি ভালো হয় তাহলে আমরা আরো পরবর্তী গ্রহণ করব, ভালো না হলে আমরা বাদ দিয়ে আবার যেদিকে ভালো হয় সেদিকে যাবো আর কি। তো আপনাদের সকলকে ধন্যবাদ, খেলাধুলা বাদ দিয়ে সময় দিলেন। তো আমরা চাই যে আপনারা আগামীতেও সত্যের পক্ষে সময় দিবেন ইনশাআল্লাহ।